আমি অনুরোধ করব, তারা যেন, যারা জিতবে তারা যেন কোনো রকম উল্লাসিত হয়ে এমন কোনো কাজ না করে যারা হারবে তাদেরকে দুঃখ লাগে, এবং যারা হারবে তারা যেন বিষাদে একেবারে রোডের মধ্যে গড়াগড়ি না করে সিস্টেম অনুযায়ী সেটার প্রতিকার বা সেটার বিরোধিতা করার বিভিন্ন রকম গণতান্ত্রিক পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আন্দোলন প্রতিবাদ করতে পারেন। অকারণে একটা এই বিষয়টাকে নিয়ে ভারতবর্ষের যে সুন্দর সম্প্রীতি আছে, এই সম্প্রীতিকে নষ্ট বা বিনষ্ট করবেন না। এটা আমি একজন আইনজীবী হিসাবে আপনাদের কাছে আবেদন। প্রতিবাদ, আন্দোলন, NRC বিক্ষোভ, উমুক বিক্ষোভ, এই মিটিং মিছিল হাবি ঝাবি আমরা যারা এখন বর্তমানে বিভিন্ন রকম মানুষেরা করছি, আমি তাদের কাছে প্রশ্ন করি, আমি জানি এই প্রশ্ন তাদেরকে আঘাত দিবে না আনন্দিত করবে আমি জানি না, তবে আমি একদম খুব খোলাখুলিভাবে বলি, সংগঠন বা আন্দোলন বা প্রতিবাদ যে যেভাবেই করি না কেন, আমাদের উৎস বা মূল লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের যে চক্রান্তকারী শক্তি, এই শক্তিকে বিনষ্ট করে সুন্দর পরিবেশ তৈরি করা। তাই গোটা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের সমস্ত সংগঠনকে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি এক ছাতার নিচে। কারণ আমরা জানি, আমি আজকে একটা বক্তব্য শুনছিলাম, সেখানে বলছে যে মিটিং মিছিল হাবি ঝাবি এর পূর্বে অনেক হয়েছে, রাস্তা ব্লক, লক্ষ লক্ষ লোক জমা, সমাবেশ গেল, ভ্যান ভাড়া টোটো ভাড়া করে সারাদিন থাকলো, কষ্ট করে বাড়ি আসলো, ট্রেনে গেল, ফ্রিতে গেল, অনেক আন্দোলন মিটিং মিছিল। লাভ স্বাধীনতার ৭২ বছর পর যদি লাভের খতিয়ান দেখা যায় যে এই আন্দোলন মিটিং মিছিল করে কি কি হয়েছে, তাহলে তার সংখ্যা খুব কম। আন্দোলন প্রতিবাদটা হতে হবে সিস্টেমেটিক ওয়েতে। কোটি কোটি মানুষ ধর্মতলায় জমা হলো, কিন্তু সেই বার্তা কোনো কারণে যে রাজ্যে সমাবেশটা হলো সেই সরকার ডিআইবি হোক বা আইবি হোক বা বিভিন্ন কিছুর মাধ্যমে সেই তথ্যটা সঠিকভাবে গেল না, তাহলে লাভ কি হলো? তাহলে সেই জিনিসটাকে সুন্দরভাবে লিখিত করে যে যে জায়গাগুলোতে দেওয়া দরকার, আমরা তা না করে আমার ফলোয়ার্স, আমার সংগঠনের জনসংখ্যা, আমার দাপট, আমার ক্ষমতা, আমার গ্রহণযোগ্যতা দেখাতে ব্যস্ত।
তাই এই দেখানো জিনিসগুলো বাদ দিয়ে আমার বক্তব্য যারা শুনছেন, গ্রামের প্রত্যেক প্রত্যন্ত মানুষ সকলকে বলছি, যে কোনো রকম কালার, যে কোনো রকম চিহ্ন, শ্রেণী, বর্ণ, জাত, ধর্ম না দেখে ইউনাইটেড হতে হবে, একত্রিত হতে হবে। এবং একত্রিত হয়ে মিটিং মিছিল শুধু করতে হবে না, তার সাথে সাথে যোগ্য নেতা তৈরি করতে হবে এবং সেই নেতা তার কথা গিয়ে রাজ্যসভায়, বিধানসভায়, লোকসভায় বলবে। 10 লক্ষ লোক ধর্মতলায় চিৎকার চেঁচামেচি কান্না কাটি করে যদি গড়াগাড়ি দেয় রোডে, আর 30টা এমপি যদি রাজ্যসভায় বা লোকসভায় 2 মিনিট করে কথা বলে যে আমরা এটা চাই এটা চাই না, তো 10 লক্ষ লোক, 10 লক্ষ লোক আর 10 কোটি লোক ব্রিগেড মাঠে যদি 30 দিন না খেয়ে গড়াগড়ি দেয়, তাও যে লাভটা হবে না, যে লাভটা রাজ্যসভা বা লোকসভায় গিয়ে 30 জনে করতে পারবে। একটা জিনিস খেয়াল করবেন, আমরা মিটিং মিছিলে যেতেও অভ্যস্ত হয়ে গেছি, যেই ডাকছে একদম দৌড় দৌড় দৌড়, তোলপা তোলপি তোল, এটা কিসের মিটিং অমুক চলো। এবং বিভিন্ন রকম জালসা জুলুস থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে আমি আর মোহাম্মদ খালেক, মোহাম্মদ জামিল একসাথে। কিন্তু যখন দেশ বাঁচানোর তাগিদে, দেশ বাঁচানোর, সমাজকে বাঁচানোর তাগিদে ইলেকশনের সময় আসছে, মোহাম্মদ জামিল চলে গেল অন্যদিকে, মোহাম্মদ মোজাম্মেল চলে গেল অন্যদিকে, mofakkerul islam একদিকে। মানে আমরা তিন ভাই তিন বিভক্ত হয়ে গেলাম, একটা বাড়িতে 36 রকমের পার্টির মেম্বার। এরা আবার মহা চালাক, নিজেকে মনে করে যে সবাই সব পার্টির একটা করে নেতা হও, তাহলে যে যেখান থেকে পারবি তিরপল আর টিবেল নিয়ে খা আর থাক, আর টিবেল মাথায় দিয়ে ঘুমা। এই টিবেল আর তিরপল আর পোলট্রি মুরগি খেতে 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 কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাদেরকে আপনারা নেতা করেছেন, ও এসে আপনার বুকে টিবেল গেড়ে দিয়ে চলে গেছে। এখন চাপবে আর রক্ত বের করবে। বুঝতে পারছেন না? ভারতবর্ষের 33 কোটি 34 কোটি মুসলিম আছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভুলে গেছে। আমি ভাবলাম একজন আইনজীবী, যখন ওনার বক্তব্য শুনলাম, হতেই পারে বয়স্ক মানুষ, শরীর স্বাস্থ্য ওনার অনেক বেশি, ব্যস্ততার কারণে বা শারীরিক বা মানসিক বা শারীরিকভাবে দুর্বলতার কারণে বা অসুখ বিসুখ হয়েছে, হয়তো তিনি ভুলে গেছেন। কিন্তু না, বারবার টিভির সামনে, বিভিন্ন রকম সারা দেশীয় টিভির সামনে এসে বলছে যে এই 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 ধর্মের মানুষগুলোকে দিব। উনি ভুলে যাননি, উনি ইন্টেনশনালি একদম মানসিকভাবে তৈরি হয়ে ভোট ব্যাংক বা রাজনীতির তাগিদে একটা সম্প্রদায়কে ভুলেই যাচ্ছে, যার সংখ্যা 34 কোটির বেশি। পার্সি, খ্রিস্টান, জৈন, যাদের সংখ্যা মুসলিমদের থেকে অনেক কম, তাদেরকে তিনি মনে রাখছেন আর শুধুমাত্র মুসলিমটাকে ভুলে গেছেন। আর আমরা তারাই তাদের পোস্টার, তাদের হ্যান্ডবিল, তাদের পতাকা নিয়ে খেয়ে না খেয়ে দৌড়ে বেড়াচ্ছি। আবার তারাই আসছে, এসে আপনার বুকে চড়ে আজান দিচ্ছে। কি সমস্যা? আর তবু আমরা জাগবো না। আপনি আর কদিন বাঁচবেন, তারপরে আপনি মারা যাবেন। মানে আপনি এই অবস্থা রেখে দেখে গেলেন, আপনার যে কচি কচি সন্তান বা ছেলে মেয়ে আছে তারাও এই অবস্থাটা দেখবে এবং তারাও বা তাদেরও বুকে চড়ে আজান দিবে। আমরা করব না, আমরা একতা হবই না। সমালোচনা, হুসেন গাজী ভাই দেশ বাঁচাও কমিটি সংগঠন চালায়, ওর নিশ্চয়ই কোনো, আমরা কি বলি, ওর নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। হ্যাঁ, মালদার তো যে রাজনৈতিক দল মালদা বন্যাতে তিরপল দিতে গেছে, তাদের মধ্যে আবার আলাপ আলোচনা, না তো কি উমুক পার্টির নেতা শুধু মুসলমানদেরকে দিচ্ছে। সাধারণ সম্পাদক হুসেন গাজী সাহেব গেছেন, আপনারা দেখেছেন বিভিন্ন সময়। বিষয়টা হচ্ছে যে আমরা যেন মানবিকতা, মানব ধর্মটাকে ভুলে গেছি। আমরা কেন 14,000, 15,000, হাজার হাজার উকিল আছে, তারপরেও দেশের পরিস্থিতি নিয়ে যখন বাড়ি যায়, রাত হয়, রাতে খাওয়া দাওয়ার পর ঘুমাতে যায়, আমরা কলমের মারগুলো বুঝতে পারি। এখন অনেকেই NRC বিষয়টা নিয়ে যখন টপিক।